তিরিশ বছরের মধ্যে কালার যদি গুণ পোকা ধরে তাহলে আপনারা জাস্ট ভিডিও কলে দেখাবেন, আমরা এক সপ্তাহের মধ্যে আপনাদের বাসায় নতুন আরেকটি bedroom set পাঠিয়ে দিব। আমাদের ফার্নিচারে তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি থাকবে এবং কালারের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে। যদি দশ বছরের মধ্যে কালার যদি উঠা যায় তাহলে আপনারা সাথে সাথে পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। King furniture পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ তহিদুল ইসলাম। আজকে কিন্তু B model version two bedroom set নিয়ে হাজির হলাম। লাক্সারি একটি প্রোডাক্ট, যাদের আর কি একটু প্রিমিয়াম কোয়ালিটি furniture পছন্দ, আজকে শুধু তাদের জন্য এই লাক্সারি প্রোডাক্টটি। ভিউয়ার্স, আমাদের আজকে এই লাক্সারি প্রোডাক্টে কিন্তু সর্বপ্রথম থাকবে একটি খাট, দুই পাশে দুইটা সাইড বক্স, তারপরে একটি ওয়ার্ডরোব, ছয় পাল্লার বিগ সাইজের একটি আলমারি এবং আপুদের জন্য একটি চমৎকার টাচ মিরর একটি ভ্যানিটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের এই সম্পূর্ণ ফার্নিচারটি হচ্ছে মিডিয়াম ডিসেন্টি ফাইবার এম দিয়ে বোর্ড দ্বারা তৈরি করা, কালার হচ্ছে ডোকো পিঙ্ক কালার করা থাকবে। আর আমাদের ফার্নিচারে তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি থাকবে এবং কালারের জন্য দশ বছর গ্যারান্টি থাকবে। যদি দশ বছরের মধ্যে কালার যদি উঠা যায় তাহলে আপনারা সাথে সাথে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ furniture কালার করে দিব নতুন করে। আর যদি তিরিশ বছরের মধ্যে কালার যদি গুণ পোকা ধরে তাহলে আপনারা জাস্ট ভিডিও কলে দেখাবেন, আমরা এক সপ্তাহের মধ্যে আপনাদের বাসায় নতুন আরেকটি bedroom set পাঠিয়ে দিব। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সর্বপ্রথমে শুরু করছি এই খাটটিকে নিয়ে। আমাদের এই খাটটি থাকবে ছয় বা সাত ফিটের ফুল বক্সের খাট, দুই পাশে দুইটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন এবং আমাদের সাইড বক্সে কিন্তু ডুবা হ্যান্ড হ্যান্ডেল ইউজ করে এবং সাথে কিন্তু চ্যানেল ইউজ করে। দেখেন ভিউয়ার্স, আর আমাদের প্রত্যেকটা বাইরে এবং ভিতরে সেম টু সেম কালার থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু ইউজ থাকবে গর্জনের ফ্লাই। দেখেন কত প্রিমিয়াম, হালকাভাবে টান দিব খুলে যাবে, আবার হালকা করে দেখা দিব লেগে যাবে ইনশাআল্লাহ। আর এখানে কিন্তু লাইটও পেয়ে যাচ্ছেন, এটাতে কিন্তু আলো হবে। আমাদের একটু সিস্টেমটা একটু লাইনের সমস্যা আছে তো সেই কারণে এটা ধরাইতে পারলাম না। ইনশাল্লাহ যদি কেউ চান ভিডিও কলে দেখার জন্য, আমরা ইনশাল্লাহ ভিডিও কলে দেখাই দিব কতটা সুন্দর লাগে। ভিউয়ার্স, দুইটা কিন্তু সাইড বক্স পেয়ে যাচ্ছেন, খাটের দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, সেম টু সেম আপনার চ্যানেল ইউজ করা থাকবে। আর ভিতর বাইরে তো হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে। আর আমি সবসময় বলি বরাবর, আপনারা যাদের এখান থেকে furniture কিনবেন ভিতরে এবং বাইরে কালার দেখে কিনবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ভিতরের কালার, এটা হচ্ছে ভিতরের কালার আর এটা হচ্ছে বাইরের কালার। দেখেন সেম টু সেম কালার দেখে আপনারা furniture কিনবেন। আমি সবসময় বলি, আপনারা ওয়ার্ডরোব কিনছেন বা আলমারি কিনছেন প্যাকেজের সাথে আপনারা ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার দেখবেন, তারপরে furniture কিনবেন। কেননা আপনাদের যখন নতুন কাপড়গুলো যখন ভিতরে রাখবেন, আলমারিতে রাখবেন, ওয়ার্ডরোবে রাখবেন, তখন যদি হান্ড্রেড হান্ড্রেড কালার যদি ভিতরে না থাকে তাহলে হচ্ছে কি আপনার এটা কাপড়টা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। যারা আপনারা ইউজ করেছেন আলহামদুলিল্লাহ আমি আপনারা বুঝেছেন, সেই কারণে আমি বলি যাদের কিন্তু furniture কিনবেন ভিতর বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার থাকলে ইনশাল্লাহ ফাঙ্কাস ধরবে না আল্লাহর রহমতে। আর আমাদের কিন্তু এই ওয়ার্ডরোবটা কিন্তু চারটা ডয়ার থাকবে, এই যে নিচের একটি ডয়ার থাকবে, তারপর উপরে আরেকটি ডয়ার, এর উপর আরেকটি পেয়ে যাচ্ছেন এবং উপরে আরেকটি পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা ডয়ার কিন্তু দেখেন শুধু হালকাভাবে টাচ করবো লেগে যাবে, দেখেন হালকাভাবে টাচ করেছি লেগে যাবে হালকাভাবে, এত প্রিমিয়াম। আবার শুধু হালকাভাবে টান দিব, হালকাভাবে ঠেলা দিব, লেগে যাবে ইনশাআল্লাহ। তারপর পেয়ে যাচ্ছেন বিগ সাইজের ছয় পাটের একটি আলমারি ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর দেখতে। এবং ভাইরা যখন মানে বাইরে যখন ব্লেজার পরবে বা পাঞ্জাবি পরবে সুন্দর করে কিন্তু আয়নার সামনে কিন্তু এসে মানে দেখতে পারবে মাথা থেকে পা পর্যন্ত নিজের বডিটা। এবং আপুরও যখন শাড়ি পরবে তখন কিন্তু ফুল বডিটা দেখা যাচ্ছে আমাকে কেমন লাগছে যখন আপুরও শাড়ি পরবে, বাইরে ব্লেজার পরবে। আর আমাদের কিন্তু এই আলমারিতে কিন্তু এই পাশে সেল সিস্টেম থাকবে এবং অপর পাশে কিন্তু সেল সিস্টেম থাকবে ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, দুই পাশে কিন্তু আপনারা সেল সিস্টেম পেয়ে যাচ্ছেন, মানে এই দুই পাশে সেল সিস্টেম পাচ্ছেন বা আবার এই দুই পাশে কিন্তু সেল সিস্টেম পেয়ে যাচ্ছেন। আবার মাঝখানে কিন্তু থাকবে আপনার হ্যাঙ্গার সিস্টেম, একটি সিক্রেট ডয়ার থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের সিক্রেট ডয়ারটা দেখেন চ্যানেল ইউজ করে ভিউয়ার্স, এই যে দেখেন চ্যানেল ইউজ করা। দেখেন আমি কিন্তু সবসময় বলি আমাদের ওয়েবসাইটে কিন্তু ইউজ করে সম্পূর্ণ গর্জনের ফ্লাই। গর্জনের ফ্লাই যদি থাকে আর যদি ভিতরে হান্ড্রেড হান্ড্রেড কালার থাকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের কাপড়গুলো ফাঙ্কাস ধরবে না। মানে ভিতরে তো ফাঙ্কাসে ধরে আপনাদের কাপড়গুলো নষ্ট হয়ে যায় যদি ভিতরে হান্ড্রেড হান্ড্রেড কালার থাকে আর যদি গর্জনের ফ্লাই থাকে ব্যাক সাইডে। ভিউয়ার্স আপনারা ছয় পাট একটা আলমারি পাচ্ছেন। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপুদের জন্য একটি চমৎকার টাচ মিরর, একটি ফিঙ্গারপ্রিন্ট ভ্যানিটি পেয়ে যাচ্ছেন। দেখেন শুধু টাচ করবো কালার চেঞ্জ হবে, এজারে দেখেন শুধু চাপ দেবো কালার চেঞ্জ হয়ে যাবে। এবং কিন্তু আপনারা চাইলে চাপ দিয়ে ধরলে যেমন আলোটা কমে যাচ্ছে, দেখেন ভিউয়ার্স আলো একদমই কমে গেছে। আবার চাপ দিয়ে ধরবো ইনশাআল্লাহ আবার আলোগুলো কিন্তু বেড়ে যাবে। আপনাদের মনের মতন করে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস এইভাবে আমরা তৈরি করি। আর এখানে কিন্তু আপনারা তিন তিনটা ডয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম, দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এবং কিন্তু আমরা দোনো পাশে দুইটা পাল্লা দিয়ে দিয়েছি। দেখেন ভিউয়ার্স যখন ভাইয়েরা প্রবাসী থাকে তার ওয়াইফের জন্য বা তার মার জন্য বা আপুর জন্য একটা শ্যাম্পুর বোতলে পাঠালো, তখন কিন্তু শ্যাম্পুর বোতলটা আলহামদুলিল্লাহ কিন্তু একটা বারো ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি একটা বোতল হয়ে থাকে, তখন কিন্তু এখানে রাখার মতন জায়গা থাকে না। যদি এর চেয়ে বড় জিনিস হয় তাহলে কিন্তু এটা খোলার সুবিধা আছে। দেখেন ভিউয়ার্স শুধু এটা উঠে ফেলবেন ইনশাল্লাহ আপনাদের বড় বড় জিনিসও রাখতে পারবেন। দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন। আর এখানে তো তিনটা ড্রয়ার দিচ্ছি, উপরেরটাতে রাখবে ভাইয়ের ওয়াইফ, নিচেরটাতে রাখবে তার আম্মু, এর নিচেরটাতে রাখবে তার বোন, মানে তিনজনের জন্য তিনটা ডয়ার। এত বিশাল বড় বড় আমরা ডয়ার দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে কিন্তু তিন চারজন এই যেভাবে কিন্তু মেকআপ করতে পারবে ইনশাআল্লাহ। আর এটা তো টাচ মেনু থাকছে। আর দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম। আর এটি কিন্তু এলো শিট ইউজ করা যায়। দেখেন ভিউয়ার্স কত সুন্দর দেখতে, এলো শিটগুলো যখন উঠে না আলহামদুলিল্লাহ আর অনেক সুন্দর লাগে ভিউয়ার্স, কতটা প্রিমিয়াম দেখেন না। ইনশাল্লাহ আপনারা ভিডিওতে যা সুন্দর দেখছেন, আপনারা যদি, আমি মনে করি আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে আমি মনে করি আপনাদের আরও ভালো লাগবে। ভিডিওতে কেমন লাগছে আমি জানি না, আবার ভিডিওতে এমন একটা জিনিস, আপনার পুরান জিনিসও কিন্তু সুন্দর লাগে, আবার সুন্দর জিনিসটা একটু অন্যরকম লাগে। সেই কারণে বলি ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা যদি আমার শোরুমে আসেন ইনশাল্লাহ আপনাদের Furniture টা আলহামদুলিল্লাহ পছন্দ হবে। আর আমাদের Furniture এর শপটি হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসখান স্কুলের মোড়ের উত্তর পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে King furniture. ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।